তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে শেখাবো আপনারা এখন থেকে চাইলে কিন্তু যে কোনো দেশের ভাষায় আপনি বলতে পারবেন, আপনি না জানলেও কিন্তু এখান থেকে বলতে পারবেন যে কোনো দেশের ল্যাঙ্গুয়েজ। আপনি যদি হিন্দি, ইংলিশ অথবা চাইনিজ যদি এগুলো ভাষা আপনি নাও নাও বলতে পারেন, তাহলে আজকে আজ থেকে আপনি বলতে পারবেন মোবাইলের মাধ্যমে। তো তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা যে কোনো দেশের ল্যাঙ্গুয়েজে কথা বলবেন। তো সেই জন্য আপনারা কী করবেন, আপনাদের একটি অ্যাপস প্রয়োজন হবে। সেই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোর চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনি এখানে সার্চ বার পেয়ে যাবেন, এই সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে আসার পর আপনি এখানে লিখবেন ট্রান্সলেট, আমি স্ক্রিনে দিয়ে দিছি, তো ওটাকে লিখে সার্চ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সলেট লিখে সার্চ করার পর আপনারা এখানে দেখতে পারবেন এই নিচে যে অপশনটা আছে, নিচে যে অ্যাপসটা আছে এই অ্যাপসটার উপরে ক্লিক করে দেবেন। অ্যাপসটার উপরে ক্লিক করার পর আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। এই লোগোটা দেখে রাখেন, এই লোগো দেখে আপনারা এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, এখানে আপডেট দেখাচ্ছে, তো আমি এখানটা আপডেট দেবো না, সেজন্য ইনস্টল করার পর আপনারা সোজা ওপেন করে নেবেন। তো অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে আসার পর যদি আপনাদের কোনো পারমিশন চায় তাহলে অ্যালাউ করে দেবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনারা কি করবেন, আপনাদের কাজ কি, এখানে আপনারা এখানে যে দেখতে পারবেন ইংলিশ, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি যেহেতু বাংলায় বলবেন সেজন্য এখানে দেখতে পারবেন বাংলা, এই বাংলা সিলেক্ট করে দেবেন। বাংলা সিলেক্ট করার পর আপনি এখানে দেখতে পারবেন হিন্দি। তো আপনি কোন ভাষায় কথা বলবেন, আপনি হিন্দিতে বলবেন না ইংলিশে বলবেন, তো এখানে দেখতে পারবেন। আমি যেহেতু হিন্দিতে কথা বলবো সেজন্য এখানে হিন্দি সিলেক্ট করে দেবো, তা বলে দেখাচ্ছি। সেজন্য আপনারা কি করবেন, তো এখানে দেখতে পারবেন আপনার ভয়েস ওভারের অপশন অপশন দেখতে পারবেন, এই অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। তো আমি এখানে একটি কথা বলে আপনাদেরকে শুনিয়ে দেই। তো বলার পর আপনি এখানে দেখতে পারবেন এখানে কিন্তু বাংলায় চলে এসেছে কেমন আছেন। তো আমি এটাকে হিন্দিতে শুনিয়ে দেবো। তো এখানে দেখতে পারবেন হিন্দিতে চলে এসেছে। তো আপনারা শুনবেন কিভাবে, এখানে দেখতে পারবেন একটি আইকন পাবেন, এই আইকনটার উপরে ক্লিক করে দেবেন।
आप कैसे हैं?
তো আইকনটার উপরে ক্লিক করার আইকনটার উপরে ক্লিক করার পর কিন্তু এখানে বলে দেবে আপ কেসে হে, তার মানে আপনার হিন্দিতে বলে দেবে, আপনি বাংলায় বলবেন আপনাকে হিন্দিতে বলে শুনিয়ে দিবে।
आप कैसे हैं?
আপনি চাইলে এখান থেকে আপনি লিখেও কিন্তু এখানে আপনি একটি আপনি একটি ল্যাঙ্গুয়েজ লিখে দিলে কিন্তু সেটা অটোমেটিক হিন্দি হয়ে যাবে। তো আপনারা এখান থেকে ক্লিক করে আপনি যে কোনো দেশের ল্যাঙ্গুয়েজে সিলেক্ট করে কথা বলতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।